Welcome to our YouTube channel. আজকে কলকাতা পুলিশ প্রিলিমিনারির একটা ফুল 40 নম্বরের জিকে প্র্যাকটিস সেট তোমাদের জন্য নিয়ে এসেছি। অলরেডি আমি pdf আমাদের পেড ব্যাচের প্লাস আমাদের যারা স্টুডেন্ট আছে তাদের সঙ্গে আমরা শেয়ার করে দিয়েছি। তো চলো প্রথম থেকে লাস্ট পর্যন্ত আমি প্রত্যেকটা কোশ্চেন তোমরা একটু দেখবে, কোশ্চেনগুলো খুব ইম্পর্টেন্ট কোশ্চেন আসছে। এবং আজকে থেকে WBP এবং KP oriented প্রতিনিয়ত মক টেস্ট সিরিজ পাবে, প্রতিনিয়ত এভরিডে। আর উইকলি ফুল মক টেস্ট একটা করে আমাদের যে অ্যাপসে দিচ্ছ তেমনভাবে প্রতি সপ্তাহে পাবে। ইভেন আরও কয়েকটা আমি মক টেস্ট সেট একটা সিরিজ নিয়ে আসছি, যে মক টেস্টের WBP সামনেই যেহেতু মেন পরীক্ষার ডেট দিয়ে দিয়েছে নভেম্বর মাসে, সেই মতো করে আমিও ডব্লিউবিপির কোশ্চেন আমি নিয়ে আসছি, ডব্লিউবিপির মক টেস্ট সিরিজ আমি নিয়ে আসছি। একটু ওয়েট করো, আমি দু একটা দিন একটু রেডি হয়ে নিই, তারপরে তোমাদের জন্য ভালো কিছু অপেক্ষা করছি। চলো শুরু করি। First question, where was Ashoka's rock edict first discover? অর্থাৎ অশোকের শিলালিপি কোথায় সর্বপ্রথম আবিষ্কৃত হয়েছিল? অশোকের শিলালিপি প্রথম হচ্ছে গিরনার। গিরনার জায়গাটা কোথায় দেখো, গুজরাট, গুজরাট। ওকে, চলো নেক্সট কোশ্চেনে দেখি। ভগবদ গীতা কোন মহাকাব্যের অংশ? দেখো ভগবদ গীতা হচ্ছে মহাভারতের অংশ, সবাই জানো ভগবদ গীতা হচ্ছে মহাভারতের অংশ। নেক্সট কোশ্চেন আসি। আচ্ছা, এখানে একটু কলিঙ্গ যুদ্ধ কত সালে হয়েছিল বলো তো? কলিঙ্গ যুদ্ধ 261 খ্রিস্টপূর্বাব্দ। পানিপথের যুদ্ধ 1526। পানিপথের যুদ্ধ কার কার মধ্যে হয়েছিল? বাবর আর ইব্রাহিম লোদি। আর কলিঙ্গ যুদ্ধ হয়েছিল 261 খ্রিস্টাব্দে অশোকের সময়। নেক্সট কোশ্চেন, নৃত্যরত গণপতির চিত্র কোন গুহায় পাওয়া যায়? অর্থাৎ দেখো, in which cave is image of dancing Ganesha found? তাহলে ড্যান্সিং গণেশ কোথায় পাবো আমরা? এলিফ্যান্টা গুহা। এলিফ্যান্টা গুহা কোথায় অবস্থিত? মহারাষ্ট্র, মহারাষ্ট্র। চলো নেক্সট কোশ্চেন আসি। Arakan art was associated with which region? অর্থাৎ আরাকান শিল্প কোন অঞ্চলের সঙ্গে যুক্ত? তাহলে এটা হচ্ছে পশ্চিমবঙ্গ। সঠিক অ্যান্সার কি? ওয়েস্ট বেঙ্গল। চলো নেক্সট কোশ্চেন আসি। ভারতের চিরস্থায়ী বন্দোবস্ত কে প্রবর্তন করেন? চিরস্থায়ী বন্দোবস্ত, who introduce the permanent settlement in India? চিরস্থায়ী বন্দোবস্ত সঠিক অ্যান্সার কী হবে বলো? এক্স্যাক্টলি কর্নওয়ালিস। আশা করছি তোমাদের সবারই ম্যাক্সিমাম কোশ্চেন ঠিক হচ্ছে। 1793 সাল কর্নওয়ালিস চিরস্থায়ী বন্দোবস্ত প্রবর্তন করেছিল।
আচ্ছা, কর্নওয়ালিস, তার আগে একটা ছিল সূর্যাস্ত আইন 1790 সালে, এটাও কর্নওয়ালিস, এই কোশ্চেনটাও দেয় পরীক্ষায়। তো নেক্সট কোশ্চেন আসি, which river is known as the most polluted in India? মানে কোন ভারতের সবচেয়ে দূষিত নদী কোনটি? সবচেয়ে দূষিত নদী জানো, সবচেয়ে দূষিত নদী হচ্ছে গঙ্গা। সঠিক অ্যান্সার হচ্ছে গঙ্গা। আচ্ছা, গঙ্গা অ্যাকশন প্ল্যান 1986-তে হয়েছিল। পরীক্ষায় যদি আসে গঙ্গা অ্যাকশন প্ল্যান কবে? গঙ্গা অ্যাকশন প্ল্যান অর্থাৎ গঙ্গা নদীকে পরিষ্কার রাখার জন্য গঙ্গা অ্যাকশন প্ল্যান চালু করেছিল। এটা কে করেছিল? রাজীব গান্ধী। নেক্সট কোশ্চেন আসি, where is the famous Baman temple located? Baman মন্দির কোথায় অবস্থিত? দেখো বামন মন্দির অবস্থিত হচ্ছে উড়িষ্যাতে। তো নেক্সট কোশ্চেন আসি, Bankimchandra Chattopadhyay edited which magazine? Bankimchandra Chattopadhyay কোন পত্রিকার সম্পাদক ছিলেন? তো সঠিক অ্যান্সার কী হবে? তত্ত্ববোধিনী, বঙ্গদর্শন, যুগান্তর নাকি ভারত? বঙ্গদর্শন। তাহলে Bankimchandra Chattopadhyay edited which magazine যদি বলা হয় তাহলে Bangadarshan. Next question, which is the largest dam in India? ভারতবর্ষের সব থেকে বৃহত্তম বাঁধ, ভারতের বৃহত্তম বাঁধ কোনটি? বৃহত্তম বাঁধ কোনটি? হীরাকুদ। হীরাকুদ কোন নদীর উপরে? মহানদী। বহুবার পরীক্ষায় এসছে মহানদীর উপরে হীরাকুদ বাঁধ অবস্থিত। যদি বলা হয় কোন রাজ্যে? উড়িষ্যা। চলো নেক্সট কোশ্চেন। আচ্ছা, সর্দার সরোবর বাঁধ হচ্ছে গুজরাটে অবস্থিত, নর্মদা নদীর উপরে। ভাকরা নাঙ্গাল জানো পাঞ্জাবে, ভাকরা নাঙ্গাল পাঞ্জাব। টেহরি হচ্ছে উত্তরাখণ্ড, টেহরি হচ্ছে উত্তরাখণ্ড। এগুলো হচ্ছে গঙ্গা নদী, ভাগীরথী, আর পাঞ্জাবে ভাকরা নাঙ্গালা। ওকে, আচ্ছা এটা হচ্ছে ভাকরা নাঙ্গালা হচ্ছে সুতলেজ বা শতদ্রু নদী, তাই তো? তাহলে দেখো হীরাকুদ হচ্ছে মহানদী উড়িষ্যার উপরে, এই উড়িষ্যাতে মহানদীর উপরে। ভাকরা নাঙ্গাল হচ্ছে পাঞ্জাবে অবস্থিত, শতদ্রু নদীর উপরে। টেহরি ড্যাম উত্তরাখণ্ডে অবস্থিত, গঙ্গা নদীর উপরে বা ভাগীরথী নদীর উপরে। সর্দার সরোবর গুজরাটে অবস্থিত, নর্মদা নদীর উপরে। এই প্রত্যেকটা কোশ্চেন এখান থেকে আসে পরীক্ষায়। চলো 10 নম্বর কোশ্চেন আসি, which city is the most populous in India? ভারতের সবচেয়ে জনবহুল শহর কোনটি? ভারতের সবচেয়ে জনবহুল শহর দিল্লি। সবথেকে জনবহুল বলেছে, অর্থাৎ সবথেকে পপুলাস জনবহুল, তাহলে Delhi. Next question, ভারতে কোন রাজ্যে কৃষিতে অগ্রণী ভূমিকা পালন করে? ভারতের কোন রাজ্য কৃষিতে অগ্রণী ভূমিকা পালন করে? দেখো এখানে অপশান অনুসারে পাঞ্জাব, মহারাষ্ট্র, হরিয়ানা, বিহার। তাহলে সব থেকে বেশি অগ্রণী ভূমিকা কী করবে? পাঞ্জাব। পাঞ্জাবে আমরা কি দেখতে পাই? পাঞ্জাবে আমরা সবুজ বিপ্লব দেখেছি। সবুজ বিপ্লব হয়েছিল 1966 সালে। তো সবুজ বিপ্লবে জানো যে পাঞ্জাবে সব থেকে বেশি কৃষির উপরে বেশি কৃষিকার্যে উন্নতি হয়েছিল এবং সেই সময় ধান এবং গমের উৎপাদন প্রচুর পরিমাণে বৃদ্ধি পেয়েছিল। নেক্সট কোশ্চেন, ভারতের জাতীয় আয় কে পরিমাপ করে? দেখো ভারতের জাতীয় আয় পরিমাপ করে সিএসও, অর্থাৎ সেন্ট্রাল স্ট্যাটিস্টিক্স অফিস। এটা প্রতিষ্ঠা হয় 1951 সাল। যদি পরীক্ষায় আসে সিএসও কবে প্রতিষ্ঠিত হয়? 1951 সালে। নেক্সট কোশ্চেন, আচ্ছা ন্যাশনাল স্যাম্পল সার্ভে অর্গানাইজেশন, এটার ফুল ফর্ম হচ্ছে NSSO, national sample survey organisation. এনএসএসওর কাজ হচ্ছে
পরিষ্কার করে দেবা।
যেমন জাতীয় আয় পরিমাপ করছে, আর এ হচ্ছে দারিদ্র্য পরিমাপ করে।
একবার ফোন করো, 15 মিনিট করে 1 ঘন্টা, তার বেশি সারাদিন 1 ঘন্টা সারাদিন ফোনে থাকে। এইবার মাজা হয়নি আমার কথা বলে।
তারপরে দেখো প্রাচীনকালে তাম্রলিপ্ত কী কারণে বিখ্যাত ছিল? তাম্রলিপ্ত, তাহলে তাম্রলিপ্ত কী কারণে? দেখো তাম্রলিপ্ত প্রাচীনকালে একটা বন্দর ছিল আমাদের, এটা মেদিনীপুরে অবস্থিত তাম্রলিপ্ত বন্দর। ভারতের পশ্চিম উপকূলে তাম্রলিপ্ত বন্দর ছিল, ঠিক আছে, মানে ভারতের বলছি সরি, ওয়েস্ট বেঙ্গলের পশ্চিম উপকূলে বা আমাদের হচ্ছে মেদিনীপুরের দিকে তাম্রলিপ্ত বন্দর। তারপরে নেক্সট কোশ্চেন, সবচেয়ে বেশি কৃত্রিম জলধার কোন সভ্যতা তৈরি করেছিল? সবচেয়ে বেশি কৃত্রিম জলধার, তাহলে সবথেকে কৃত্রিম জলধার কাজ ছিল সিন্ধুর। দেখো এক ইংলিশ টার্মটা একটু বুঝতে পারবে তাহলে, which civilization build the most artificial water reservation? সঠিক অ্যান্সার হচ্ছে সিন্ধু। নেক্সট, how is, আচ্ছা সিন্ধু কে আবিষ্কার করেছিল? সিন্ধু সভ্যতা, সিন্ধু সভ্যতা আবিষ্কার হয়েছিল 1921 সালে, দয়ারাম সাহানি, দয়ারাম সাহানি। চলো next question, how the president of India elected? ভারতের রাষ্ট্রপতি কিভাবে নির্বাচিত হন? দেখো একক হস্তান্তরযোগ্য ভোটে বা single transferable vote, single transferable vote. তারপর who is the author of the play Nil Darpan? অর্থাৎ নীলদর্পণ নাটকের রচয়িতাকে? নীলদর্পণ নাটকের রচয়িতা দীনবন্ধু মিত্র। নীলদর্পণ নাটক কবে রচিত হয়? 1960 সালে প্রকাশিত হয় নীলদর্পণ নাটক। তাহলে নীলদর্পণ নাটক কোন ঘটনার পরিপ্রেক্ষিতে লেখা? নীল বিদ্রোহের ঘটনা। নীল বিদ্রোহ কত সালে হয়েছিল যদি আসে পরীক্ষায়? 1959 সালে নীল বিদ্রোহ হয়েছিল, এই সরি ভুল লিখলাম, এটা 1860, 1859 সালে নীল বিদ্রোহ হয়েছিল। তো নীল বিদ্রোহের সেই সময় কে এ ছিল নীল বিদ্রোহ? বিষ্ণুচরণ বিশ্বাস,
ফোন দিতে পারি।
নেতা ছিলেন বিষ্ণুচরণ বিশ্বাস আর হচ্ছে দিগম্বর বিশ্বাস। দিগম্বর বিশ্বাস, এই দুজন নেতা ছিল। আর নীল বিদ্রোহ হয়েছিল নদিয়ার চৌগাছা গ্রামে, নদিয়ার চৌগাছা গ্রামে। আচ্ছা, নীল দর্পণ নাটকের ইংরেজি অনুবাদ করেছিল Michael Madhusudan Dutta. Next question, which festival are the highest number of animal sacrifices? Highest number of animal sacrifices, দেখো পরীক্ষায় ভীষণ ইম্পর্টেন্ট পরীক্ষা কোশ্চেন একটা, কোন উৎসবে সর্বাধিক পশু বলি হয়? তাহলে এখানে হচ্ছে গাধিমাই উৎসব। গাধিমাই উৎসব কোন রাজ্য কোথায় হয় জানো? গাধিমাই উৎসব হয় নেপাল। একটা হিন্দু মানে হিন্দু একটা ফেস্টিভ্যাল গাধিমাই উৎসব নেপালে হয়। তো এই গাধিমাই উৎসবে সব থেকে বেশি পশু বলি হয়, যে কারণে এটা মাঝে মধ্যে বিতর্কে আসে। চলো নেক্সট কোশ্চেন আসি, হু ওয়াজ the আচ্ছা, এই গাধিমাই উৎসব হয় প্রতি 5 বছর অন্তর। আরেকটা জিনিস একটু শুনে রাখো, প্রতি 5 বছর
কাজ হচ্ছে
অন্তর এই উৎসব হয়। Who was the first female governor in India? ভারতের প্রথম মহিলা রাজ্যপাল ছিলেন কে? ভারতের প্রথম মহিলা রাজ্যপাল বলেছে, দেখো ভারতের প্রথম মহিলা রাজ্যপাল হবে সরোজিনী নাইডু। সরোজিনী নাইডু ভারতবর্ষে যখন রাজ্যপাল হয় প্রথম 1947 থেকে 1949 পর্যন্ত ইউপি রাজ্যপাল ছিল ফার্স্ট। আচ্ছা, পদ্মজা নাইডু ছিল ওয়েস্ট বেঙ্গলের ফার্স্ট রাজ্যপাল। যদি বলা হয় যে ওয়েস্ট বেঙ্গলের ফার্স্ট মহিলা রাজ্যপাল কে ছিলেন, তাহলে হবে পদ্মজা নাইডু। ইন্দিরা গান্ধী ভারতের প্রথম প্রধানমন্ত্রী, মহিলা প্রধানমন্ত্রী। ভারতের প্রথম মহিলা প্রধানমন্ত্রী হচ্ছে ইন্দিরা গান্ধী। চলো নেক্সট কোশ্চেন আসি, where is the Kaziranga National Park located? আচ্ছা, কাজিরাঙ্গা জাতীয় উদ্যান কোথায় অবস্থিত? দেখো কাজিরাঙ্গা ন্যাশনাল পার্ক অবস্থিত হচ্ছে আসাম। কাজিরাঙ্গা ন্যাশনাল পার্ক কিসের জন্য বিখ্যাত? এক শৃঙ্গ গন্ডার, গন্ডারের জন্য। Which gas is the major contributor to global warming? বিশ্ব উষ্ণায়নের জন্য প্রধান গ্যাস কোনটি? তাহলে বিশ্ব উষ্ণায়নের জন্য প্রধান গ্যাস হচ্ছে কার্বন ডাইঅক্সাইড। বাতাসে কার্বন ডাইঅক্সাইডের পরিমাণ কত থাকে যদি পরীক্ষায় আসে? 0.03%। অক্সিজেন থাকে 20%, আর তো অক্সিজেন থাকে 20%, আচ্ছা নাইট্রোজেন থাকে 78%। তারপরে দেখো, which Indian freedom fighter founded Azad Hind Fauj? দেখো আজাদ হিন্দ ফৌজ কে প্রতিষ্ঠা করেছিল? যেহেতু এখানে দেখো একটা জিনিস খেয়াল করো, যখন রাসবিহারী বসু, আচ্ছা আগে অ্যান্সারটা নিয়ে নিই, এখানে সুভাষচন্দ্র বসু আমি অ্যান্সার করব, 1943 সাল। যখন রাসবিহারী বসু অপশান পাবো না, যখন রাসবিহারী বসু দেখব যে অপশানে নেই, তখন আমরা অ্যান্সার সুভাষচন্দ্র বসু করব। আর রাসবিহারী বসু অ্যান্ড সুভাষচন্দ্র বসু দুজন যদি একসাথে থাকে, রাসবিহারী বোস বা বসু যাই বলো না কেন, যাই হোক রাসবিহারী বোস যদি থাকে তাহলে অ্যান্সার রাসবিহারী দেবো। যদি রাসবিহারী থাকে তাহলে রাসবিহারী অ্যান্সার করবো, আর যদি না থাকে তাহলে সুভাষচন্দ্র বসু করবো। Next question, the capital of Maurya empire under Ashoka was. তাহলে অশোকের শাসনকালে মৌর্য সাম্রাজ্যের রাজধানী ছিল, অশোকের শাসনকালে মৌর্য সাম্রাজ্যের রাজধানী কোথায় ছিল? দেখো অশোকের আমলে মৌর্য সাম্রাজ্যের রাজধানী ছিল পাটলিপুত্র। তো মৌর্য সাম্রাজ্য কত সালে প্রতিষ্ঠিত হয়? 320 খ্রিস্টাব্দে, খ্রিস্টপূর্বাব্দে 320 খ্রিস্টপূর্বাব্দে মৌর্য সাম্রাজ্য প্রতিষ্ঠা করে প্রথম চন্দ্রগুপ্ত মৌর্য। চলো next question, who build the Konark Sun Temple? Konark Sun Temple কোন রাজা কোণার্কের সূর্য মন্দির প্রতিষ্ঠা করেন? আচ্ছা প্রথম এটা নরসিংহদেব। নরসিংহদেব, এই নরসিংহদেব কোন বংশের যদি ছিল পরীক্ষায় কোশ্চেন আসে, তাহলে নরসিংহদেব ছিল গঙ্গু বংশের, গঙ্গু বংশ। চলো তারপরে কৃষ্ণদেব রায়, এখানে দেখো কৃষ্ণদেব রায় আছে, কৃষ্ণদেব রায় কোন বংশ বলতো? কৃষ্ণদেব রায় হচ্ছে বিজয়নগর সাম্রাজ্য ছিল, সাম্রাজ্যের রাজা ছিলেন একজন। এখান থেকে আরেকটা কোশ্চেন থাকে যে কৃষ্ণদেব রায়, আমরা বিজয়নগর সাম্রাজ্যের চারটে বংশ দেখতে পাই, তো চারটে বংশের ভিতরে সালুব, তুলুব, এই তালুব বংশের এ ছিল হচ্ছে কৃষ্ণদেব রায়, আর ছিল আরবিডু। ওকে, তাহলে কৃষ্ণদেব রায় হচ্ছে বিজয়নগর সাম্রাজ্যের রাজা ছিলেন। তারপরে what is the full form of UNESCO? UNESCO full form সবাই জানো, United Nation Education Scientific and Cultural Organization. সঠিক answer United Nation Educational Scientific and Cultural Organization. Okay, ইউনেস্কোর ফুল ফর্ম। চলো next question, what is the currency of Bangladesh? বাংলাদেশের কারেন্সি, বাংলাদেশের মুদ্রার নাম কি? বাংলাদেশের মুদ্রার নাম কি? টাকা। চলো তারপরে who is known as the missile man? Missile man বা ক্ষেপণাস্ত্র পুরুষ। তাহলে ভারতবর্ষে ক্ষেপণাস্ত্র পুরুষ কাকে বলা হয়? ডক্টর APJ Abdul Kalam Azad. আচ্ছা, এপিজে ফুল ফর্ম হচ্ছে আব্দুল পাকিরা জৈনুদ্দিন আবুল কালাম আজাদ, মিসাইল ম্যান।
তারপরে next question, which is the oldest mountain range in India? আচ্ছা, এই এপিজের একটা বই খুব আসে পরীক্ষায়, নার লেখা উইংস অফ ফায়ার, পরীক্ষায় বারংবার আসে, এটা একটু খেয়াল করবে। নেক্সট কোশ্চেন, ভারতের প্রাচীনতম পর্বতমালা কোনটি? ভারতের প্রাচীনতম পর্বতমালা আরাবল্লী। ভারতের প্রাচীনতম পর্বতমালা আরাবল্লী। আরাবল্লী পর্বত অবস্থিত হচ্ছে রাজস্থান থেকে, রাজস্থান টু দিল্লির ভিতরে, রাজস্থান থেকে দিল্লি পর্যন্ত বিস্তৃত আরাবল্লী পর্বত। In which year did India conduct Pokhran 2 nuclear test? Bharat কবে পোখরান 2 পারমাণবিক পরীক্ষা করেছিলেন? দেখো, ফার্স্ট পারমাণবিক পরীক্ষা পোখরান 2 করেছিল 1998 সালে, এটা হয়েছিল অটল বিহারীর আমলে। আর যে পোখরান 2 পারমাণবিক যে পরীক্ষা হয়েছিল সেটার নাম ছিল operation Shakti. Who was the founder of the Gupta empire? গুপ্ত সাম্রাজ্যের প্রতিষ্ঠাতা কে ছিলেন? দেখো, গুপ্ত সাম্রাজ্যের প্রতিষ্ঠাতা কে ছিলেন? গুপ্ত সাম্রাজ্যের প্রতিষ্ঠাতা ছিলেন চন্দ্রগুপ্ত মৌর্য, সমুদ্রগুপ্ত, চন্দ্রগুপ্ত প্রথম নাকি বিক্রমাদিত্য? দেখো, গুপ্ত সাম্রাজ্যের প্রতিষ্ঠাতা ছিলেন চন্দ্রগুপ্ত প্রথম। চন্দ্রগুপ্ত, গুপ্ত সাম্রাজ্যের প্রতিষ্ঠাতা ছিলেন প্রথম চন্দ্রগুপ্ত। তারপরে which planet is called the red planet? Red planet নামে কোন গ্রহকে লাল গ্রহ বলা হয়? দেখো, লাল গ্রহ বলা হয় মঙ্গল গ্রহকে। মঙ্গল গ্রহে দুটো উপগ্রহ আছে, একটা ফোবস আর একটা হচ্ছে ডেমিস। ডেমিস দুটো উপগ্রহ রয়েছে। আচ্ছা, বৃহস্পতির সব থেকে বৃহত্তম উপগ্রহের নাম হচ্ছে গ্যানিমিড। গ্যানিমিড, ইভেন গ্যানিমিড হচ্ছে সব থেকে বৃহত্তম উপগ্রহ। শনির থাকে টাইটান। তারপর নেক্সট, সার্কের সদর দপ্তর কোথায় অবস্থিত? দেখো, সার্কের সদর দপ্তর অবস্থিত, আমরা জানি সার্কের সদর দপ্তর হচ্ছে নেপালের কাঠমান্ডু। সার্ক কবে গঠন হয়েছিল? 1985 সালে সার্ক গঠন হয়েছিল। এর সদর দপ্তর হচ্ছে কাঠমান্ডুতে অবস্থিত। আচ্ছা, সার্কের যদি বলা হয় যে ফুল ফর্ম কি? South Asian Association of Regional Cooperation. South Asian Association of Regional Cooperation.
Which is the first Indian satellite? দেখো, which is the first Indian satellite, ভারতের প্রথম কৃত্রিম উপগ্রহ। তাহলে ভারতের প্রথম কৃত্রিম উপগ্রহ আর্যভট্ট 1975 সাল। তাহলে আর্যভট্ট কবে? 1975 সাল। ভারতের প্রথম কৃত্রিম উপগ্রহ কবে উৎক্ষেপণ করা হয়? আর্যভট্টকে 1975 সালে। Where is India's first nuclear power plant located? দেখো, ভারতের প্রথম পারমাণবিক বিদ্যুৎ কেন্দ্র কোথায় অবস্থিত? ভারতের প্রথম পারমাণবিক বিদ্যুৎ কেন্দ্র তারাপুর, 1969 সাল এস্টাবলিশ করা হয়। তারাপুর অবস্থিত হচ্ছে মহারাষ্ট্রে। The Indian constitution was adopted in, ভারতীয় সংবিধান গৃহীত হয়েছিল কবে? দেখো, ভারতীয় সংবিধান গৃহীত হয়েছিল 26শে নভেম্বর 1949। যদি কার্যকর বলে, দেখো কার্যকর হচ্ছে 26শে জানুয়ারি 1950। আচ্ছা, আমি অলরেডি সংবিধানের একটা সিরিজ চালু করেছি, দেখবে এমসিকিউ সিরিজ, সঙ্গে আমি আগে pdf দিয়ে দিয়েছি। তো এমসিকিউ সিরিজটা যদি কন্টিনিউ করো, আমার মনে হয় না সংবিধানে আর তোমাদের কোনো বই তোমাদের কোনো দিন আর পড়া লাগবে। আমার শুধুমাত্র সিরিজটা কমপ্লিট করো, তোমাদের WBP, KP যে এক্সামই থাকুক না কেন টোটাল এক্সাম 100% কভার করবে, একদম ড্যাম শিওর। আমি শুধু কনস্টিটিউশন না, ওইরকমভাবে আমি সেম একই কোয়ালিটিতে আরও যথেষ্ট স্ট্যান্ডার্ড মেনটেন করে ইকোনমি, তার জিওগ্রাফি, সমস্ত সাবজেক্টের হিস্ট্রি, ইভেন স্ট্যাটিক জিকে, সমস্ত সাবজেক্টের জিকের উপরের সমস্ত সাবজেক্টের ইবুক আমি তৈরি করে ফেলেছি প্রায়। সামান্য কিছু কাজ বাকি আছে, ইবুক কমপ্লিট হলে সমস্ত ইবুক তোমাদের সঙ্গে শেয়ার করব এবং ইবুকের কোয়ালিটি যথেষ্ট কোয়ালিটি সম্পন্ন। আশা করি কোনো বই তোমাদের পড়া লাগবে না যদি ইবুকগুলো ঠিকঠাক পড়ো এবং তার সাথে আমার এমসিকিউগুলো কমপ্লিট করো। আজ থেকে আমি 4 মাস সময় পাবো, এই 4 মাসের টোটাল জিকে WBP KP উঠে যাবে, এটুকু বলতে পারি। Next question, who is the author of Discovery of India? দেখো, ডিসকভারি অফ ইন্ডিয়া গ্রন্থের লেখকের, ডিসকভারি অফ ইন্ডিয়া গ্রন্থের লেখক হচ্ছে জওহরলাল নেহরু। জওহরলাল নেহরু যখন জেলে ছিলেন সেই সময় ডিসকভারি ইন্ডিয়া বইটা লেখা। জওহরলাল নেহরু কবে বই লিখেছিল যদি বলা হয়, জওহরলাল নেহরু যে অবস্থায় জেলে থাকা অবস্থায় ডিসকভারি অফ ইন্ডিয়া বইটা লেখেন। তারপরে who was the first woman IPS officer in India? ভারতের প্রথম মহিলা আইপিএস অফিসার দেখো কে ছিলেন? তাহলে ভারতের প্রথম মহিলা আইপিএস অফিসার ছিলেন কিরণ বেদি, 1973 সালে কিরণ বেদি ভারতের প্রথম মহিলা আইপিএস অফিসার হন। তারপর next question, which state has the highest forest cover in India? দেখো, হাইয়েস্ট ফরেস্ট কভার অর্থাৎ ভারতের কোন রাজ্যে বনভূমির পরিমাণ সবচেয়ে বেশি, not percentage wise. এখানে কিন্তু সবথেকে বেশি বনভূমি কোথায় রয়েছে সেটা দিয়েছে। তাহলে সবথেকে বেশি বনভূমি রয়েছে Madhya Pradesh, MP। When was the Reserve Bank of India established? Reserve Bank of India কবে প্রতিষ্ঠিত হয়? 1935 সালে। রিজার্ভ ব্যাঙ্ক অফ ইন্ডিয়া প্রতিষ্ঠিত হয় 1935 সালে, আর এটা ন্যাশনালাইজড হয় 1949 সালে।
জাতীয়করণ করা হয় 1949 সালে। আর রিজার্ভ ব্যাংক গঠিত হয়েছিল 1934 আরবিআই অ্যাক্টের মাধ্যমে। Hilton Young Commission, Hilton Young Commission হচ্ছে আরবিআই গঠনের ক্ষেত্রে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। চলো নেক্সট কোশ্চেন আসি। Who is known as the father of the Indian Green Revolution? অর্থাৎ ভারতবর্ষের সবুজ বিপ্লবের জনক কাকে বলা হয়? দেখো, সবুজ বিপ্লবের জনক বলা হয় এম এস স্বামীনাথনকে। সবুজ বিপ্লবের জনক বলা হয় এম এস স্বামীনাথনকে। চলো নেক্সট কোশ্চেন আসি। আচ্ছা, সবুজ বিপ্লব হয়েছিল 1966 সাল। যদি বলা হয় কোন পঞ্চবার্ষিকী পরিকল্পনা, তাহলে এখানে হবে পরিকল্পনা ছুটির সময়, অর্থাৎ 1966 সালে। Next question, who was the first Nobel laureate of India? ভারতের প্রথম নোবেল বিজয়ী কে ছিলেন? ভারতের প্রথম নোবেল বিজয়ী ছিলেন রবীন্দ্রনাথ ঠাকুর, 1913 সালে প্রথম নোবেল পুরস্কার পান। ঠিক আছে, সিভি রমন নোবেল পান, অমর্ত্য সেন নোবেল পান। অমর্ত্য সেন 1998 সাল পরীক্ষায় আসে। অমর্ত্য সেন কী কারণে পেয়েছিল নোবেল? অমর্ত্য সেন পেয়েছিল হচ্ছে ইকোনমির উপরে। ঠিক আছে, তাহলে মোটামুটি এই 40টা কোশ্চেন তোমাদের কমপ্লিট হলো আজকে। তো এই মতো যদি কন্টিনিউয়াসলি প্রত্যেক দিন তোমরা একটা করে জিকে সেট পাবে। যারা নতুন আছো চ্যানেলে, আমার চ্যানেলে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবে, প্রচুর নতুন কিছু তথ্য পাবে যেগুলো তোমাদের পরীক্ষার জন্য ভীষণ রকমভাবে উপযোগী হবে। চলো সামনে কোনো রকম টাইম নষ্ট না করে একটাই টার্গেট, সেটা হলো WBP KP সবার ফার্স্ট টার্গেট হবে এবং প্রত্যেকে এই WBP KP-কে পেতেই হবে, পাখির চোখ বানিয়ে ফেলো। আর সময় যেখানে নষ্ট কম হবে সেখানে একটু খেয়াল রাখো, ফালতু ফালতু কোনো রকম সময় নষ্ট করবে না। সারাদিন ধরে একটা 20টা কোশ্চেনের জন্য দেখা যাচ্ছে 1.5 ঘন্টা 2 ঘন্টা ধরে ক্লাস করার কোনো প্রয়োজন নেই। 40খানা কোশ্চেন আমি 20 থেকে 22-25 মিনিটের কমপ্লিট করবো। একটু আমার সঙ্গে থেকেও তোমাদের জিকে আমি উঠিয়ে দেবো, গ্যারান্টি। Okay, bye. Next ক্লাসে আগামীকালকে আবার নতুন একটা সেট আসবে।